আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে মে দিবস ছিল। সারা বিশ্বের প্রবাসীদের কথা মনে করে বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপিত হয়েছে। এই দিবসের উপলক্ষে সকল মেহনতি ভাই ও প্রবাসীদের রইল মে দিবসের শুভেচ্ছা। মে দিবস উপলক্ষে প্রবাসীদের কথা স্মরণ করে হোমটাউন নিয়ে আসছে দুটি দারুণ অফার। আজকে আমি এই ভিডিওতে এই অফার দুটি নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। একটি অফার হলো দেশে টাকা পাঠানো নিয়ে, দ্বিতীয়টি অফারটি হলো এয়ার টিকিট নিয়ে। প্রথমে বলি দেশে টাকা পাঠানোর অফারটি নিয়ে। এক মে থেকে হোমটাউন অ্যাপের মাধ্যমে প্রথমবার টাকা পাঠালে সীমিত সময়ের জন্য কোনো চার্জ দেওয়া লাগবে না। প্রথমবার আপনারা যদি এক মে থেকে হোমটাউন অ্যাপের মাধ্যমে প্রথমবার দেশে রেমিটেন্স পাঠান তাহলে কোনো চার্জ দেওয়া লাগবে না। আপনারা জানেন যে হোমটাউন অ্যাপের মাধ্যমে দেশে অর্থ পাঠালে প্রথম ট্রানজ্যাকশনে প্রতি ট্রানজ্যাকশনে প্রতি ট্রানজ্যাকশনে তিন ডলার করে চার্জ নেওয়া হয়। কিন্তু মে দিবস উপলক্ষে মে দিবস উপলক্ষে হোমটাউন বলেছে যে প্রথমবার হোমটাউন অ্যাপের মাধ্যমে দেশে অর্থ পাঠালে কোনো চার্জ লাগবে না। আপনি যদি হোমটাউন অ্যাপের মাধ্যমে হোমটাউন অ্যাপটি ভেরিফিকেশন করার পরে প্রথমবার দেশের টাকা পাঠান তাহলে চার্জ দেওয়া লাগবে না। আবার অনেক ভাই আছেন যারা হোমটাউন অ্যাপটি ভেরিফিকেশন করে রাখছেন কিন্তু এখনো পর্যন্ত দেশে টাকা পাঠান নাই, তারাও কিন্তু এই অফারটি পাবেন। অর্থাৎ প্রথমবার হোমটাউন অ্যাপ হোমটাউন অ্যাপের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠালে কোনো চার্জ লাগবে না। অফারটা সুন্দর, খুব পছন্দ হয়েছে। দ্বিতীয় অফারটি নিয়ে কথা বলবো, সেটা হলো যে আপনারা এয়ার টিকিট নিয়ে আপনারা যদি মে মাসের যে কোনো সময়, মে মাসের যে কোনো তারিখে সিঙ্গাপুর টু ঢাকা রুটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এয়ার টিকিট কিনেন তাহলে পাচ্ছেন মাত্র তিনশো ষাট ডলারের টিকিট, সাথে আবার চল্লিশ কেজি বুকিং। মে মাসের মধ্যে যে কোনো তারিখে আপনি যদি বলেন যে কোনো তারিখে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুর টু ঢাকা যাবো, তাহলে আপনি পাচ্ছেন ওয়ান ওয়ে টিকিট। মনে রাখবেন, Singapore to Dhaka one way ticket নেন সিঙ্গাপুর এয়ারলাইন্সে, তাহলে পাচ্ছেন চল্লিশ কেজি বুকিং সহ তিনশো তিনশো ষাট ডলারে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এয়ার টিকিট। তবে এই অফারটি পেতে হলে আপনাকে অবশ্যই হোম টাউনের হটলাইনে যোগাযোগ করতে হবে, তাদেরকে জানাতে হবে, তাহলে অফারটা পাবেন। আপনার হোম টাউন অ্যাপে যেই প্রাইসই দেখাক না কেন, সমস্যা নাই, আপনারা মাত্র তিনশো ষাট ডলার দিলেই হবে, সাড়ে চল্লিশ কেজি বুকিং পাবেন। মনে রাখবেন, মে মাসে Singapore to Dhaka one way ticket যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসেন তাহলে তিনশো ষাট ডলারে চল্লিশ কেজি বুকিং সহ এয়ার টিকিট পাবেন। এই অফারটি হলো সীমিত সময়ের জন্য। এই অফারটি পেতে হলে অবশ্যই আপনাকে টিকিট কনফার্ম করার আগে হোমটাউন অ্যাপের সাথে যোগাযোগ করতে হবে। ফেসবুকে যে মেসেঞ্জার আছে মেসেঞ্জার নক দিলেও হবে, অথবা তাদের হটলাইনে নক দিলে হবে। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।